ও বন্ধু, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, কয় ফাত্তাবিউনি, কয় ফলো মি, ফলো মি, তোমরা আমি নবীকে অনুসরণ করো, আমি নবীকে আনুগত্য করো, আমি নবীকে অনুকরণ করো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পেতে চাও, এর মানে হলো আমি নবীকে মহব্বত করো, আমি নবীকে যদি অনুসরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। শুধুমাত্র তাই নয়, আমরা আল্লাহকে ভালোবাসি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে ভালোবাসি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে ভালোবাসি হজের মাধ্যমে, আমরা আল্লাহকে ভালোবাসি ইবাদত প্রদর্শনের মাধ্যমে। এখন বোয়ালখালী থেকে পশ্চিম শাকপুরা গোলক মুন্সির হাট ময়দান থেকে আল্লাহকে বলি, আল্লাহ, ও বোয়ালখালীর বাবা, জবানটা খুইলা বলো আল্লাহ, উঁচু আওয়াজে বলো আল্লাহ, আমরা তোমাকে ভালোবাসলাম ইবাদতের মাধ্যমে। তুমি যে বললা ইউহিব্বুকুমুল্লাহ, তুমিও আমাদেরকে ভালোবাসবা, তুমি আমাদেরকে কেমন ভাবে ভালোবাসবা, তোমার ভালোবাসার ধরনটা একটু জানতে চাই। বন্ধুরে, ও বোয়ালখালীর বন্ধুরা, আমার আল্লাহ এই সূরার শেষ, এই আয়াতের শেষ দিকে বলতেছেন, তোমরা আমাকে ভালোবাসবি আমার ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। আল্লাহু আকবার। আমাদের গুনাহ আছে না নাই?
আছে।
এমন কিছু গুনাহ আছে আমার খাঁটি বন্ধু সেও আমার গুনার খবর জানে না। এমন কিছু গুনাহ আছে গো, আমার মা আমার গুনার খবর জানে না, আমার স্ত্রী আমার খাটে ঘুমায়, আমার স্ত্রী আমার সঙ্গে বিছানায় থাকে, একই বালিশের মধ্যে আপনি ঘুমান, কিন্তু আপনি কিছু গুনাহ করেছেন, আপনার স্ত্রীও আপনার গুনার খবর জানে না। যদি আপনার স্ত্রীকে বলতে যান, আপনার কাছে শরম লাগে, আমার বন্ধু আমার গুনাহ জানলে এটা আমার কাছে লজ্জা লাগে, আমার বান্ধব আমার গুনাহ জানলে আমার কাছে লজ্জা লাগে, আমার ভাই আমার গুনাহ জানলে আমার কাছে লজ্জা লাগে। ও যুবকের দল, আমি এমন কিছু গুনাহ করেছি আমার এলাকাবাসী জানে না, কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আমার গুনাহ কেউ জানে না, একজন জানে, জবানটা খুলে বলো তিনি কে?
তাইলে নীরবে নিভৃতে যেই গুনাহ গোপনে কাউকে বলতে সাহস পান না, ওই গুনার জন্য গোপনে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ লজ্জা করবেন না। আমার নবী আপনার নবী বলে, উম্মত, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা যখন গুনাহ করে, আমার উম্মত যখন গুনাহ করে, গুনাহ কইরা যখন নীরবে নিভৃতে আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া কয়, আল্লাহ গুনাহ করেছি আমার মা জানে না, অপরাধ করেছি আমার বন্ধু জানে না, আমি আল্লাহ আল্লাহ এমন কিছু গুনাহ করছি আমি জানি তুমি দেখতেছ, এরপরও শয়তানের কুমন্ত্রণায় কইরা এই গুনাহ কইরা ভালাইছি। ও আল্লাহ, আমি যদি এখন মইরা যাই দুনিয়ার কাহারো কাছে আমার গুনার জবাবদিহিতা করা লাগবে না, কিন্তু তোমার সামনে আমার জবাবদিহিতা করা লাগবে। আমার জবান একদিন বন্ধ থাকবে, আমি যে গুনাহ করছি হাত দিয়া, এই হাত আমার গুনার সাক্ষী দিবে। আমি যে গুনাহ করছি চোখ দিয়া, এই চোখ আমার গুনার সাক্ষী দিবে। আমার কান দিয়া যে গুনাহ করলাম, কানে আমার সাক্ষী দিয়া দিবে। ও আল্লাহ তুমি কাহার, ও আল্লাহ তুমি জব্বার, ও আল্লাহ তুমি রহমান, ও আল্লাহ তুমি রহিম, ও আল্লাহ তুমি আযাল জালালি ওয়াল ইকরাম, ও আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই। আপনারা জবান খুলে বলেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও যুবক, এই মুহূর্তে আমি তাহিরির মরণ হয়ে যেতে পারে, এই মুহূর্তে আপনি ঘুমের মধ্যে মরে যেতে পারেন। আজকের কাজ আগামী দিনের জন্য ফেলে রাখেন না, আজকের কাজ আগামী দিনের জন্য ফেলে রাখবেন না। আজকে ফজর নামাজ পড়েন নাই, মনে করছেন জোহরের টাইমে কাজা পড়বেন, না না, আল্লাহর কসম করে বলি, জোহর আসার আগে আপনার কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? কবুল কর ইয়া ইলাহি আমার বন্দেগি। এই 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 মাসে 6টা রোজা আছে। কয়টা রোজা?
ছয়টা।
এই মাসে 6টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সমান সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই 6টা রোজা কি রাখবেন ইনশাআল্লাহ আপনারা? অন্তত আপনার আম্মার কাছে আমার মেসেজটা পাঠিয়ে দেন, যাই কয়েন আম্মা গো, ও আম্মা, এই 6টা রোজা, আসলে এই 6টা রোজা পুরুষের চাইতে মহিলারা বেশি রাখে, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য বলেন না, একটু মহব্বতে বলেন না, আমি পাগলামি করব না, তবে এমন হতে পারে আমি তাহিরির জন্য বোয়ালখালীর জমিনের মাহফিল আমার শেষ মাহফিল। যদি আমি আল্লাহ না করো, যদি আমার শেষ মাহফিল হইয়া যায়, আপনাদের বোয়ালখালী আমি বারবার এসেছি, চলার পথে অনেক বেয়াদবি করে ফেলেছি, আল্লাহর হস্তে আমার মাফ করে দিয়েন। যদি বেঁচে থাকি দেখা হবে ওয়াজের ময়দানে। যে কোনো মুহূর্তে যদি আমরা মারা যাই, আজকে বোয়ালখালীর মানুষ যেমনি একসাথে বসলাম, আমাদের দেখা যেন হয় জান্নাতে নবীর কদমে। ভাইরে আমার যুবক, কেমনে বুঝাইতাম নবী ছাড়া কোনো উপায় নাই। আমার আল্লাহ কয়, বন্ধু আপনি বলে দিন, আপনাকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এই জন্যই তো আমার নবী বলেন, আমি নবী হইলাম আল্লাহ দেখার আয়না। হুজুরে কন্যা সুবহানাল্লাহ। আরেক জায়গায় আমার নবী বলে, আলা লা ঈমান আলিমান লা মুহাব্বাত লাহু, আজার অন্তরে আমি নবীর মহব্বত নাই, তার ঈমান নাই। কথা বলেন বাবা ঠিক কিনা? এই জন্যই তো আমার নবী অন্যত্র আরেক জায়গায় বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মায়ের চাইতে আমি নবীরে ভালো না বাসবা, তোমাদের বাবার চাইতে আমি নবীরে ভালো না বাসবা, তোমাদের সন্তান সন্ততির চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। ঠিক কিনা রে বাবা? তাই তো যুবক, ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে। শুধুমাত্র মদিনায় যাওয়ার জন্য মন পাগল, পাগলটে জিগাই কোথায় যাওয়ার জন্য কান্দ, কয় হুজুর মনে চাই শুধু মদিনার সবুজ গম্বুজটা দেখার জন্য। জিজ্ঞাসা করলাম তাহলে যাস না কি লেখা? কয় যাইতে তো হুজুর বিমান লাগে। কয় যা বিমান দিয়াই যা। পাগলা ডাক দেয় কে, হুজুর আমি যে মদিনায় যামু, বিমান দিয়া যে যামু, যাওয়ার জন্য আমার কাছে টাকা নাই, কিন্তু আমি তার সান্ত্বনা দিতে পারি একটা কথা বইলা, তোর টাকা নাই পয়সা নাই, তুই ভাঙ্গা ঘরের মধ্যে থাকবি আর আমার নবীরে মহব্বতে ডাক দিবি। আপনারা বোয়ালখালীর মানুষ বলেন, আমার নবী বোয়ালখালীর জমিনের ভাঙ্গা ঘরে এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না না? আর হাত তুলে আছে না না? ঠিক কিনা বলেন? আমার নবী হাজির নাজের। এই বেটা, এই জীবন কার জন্য বেটা? আমারে অনেকে বলে হুজুর এত জোরে চিল্লাইবেন না, হার্টের রোগী হয়ে মারা যাবেন। আমি বলছি হার্টের রোগী কেন, ওয়াজে যে চিল্লি দিমু, এই চিল্লির ভিতরে যদি আমি মইরা যাই আমার কোনো দুঃখ নাই।
আমার জীবন কার, মরণ কার, নামাজ কার জন্য, জীবন কার জন্য?
আল্লাহর জন্য,
এই যে আমার আল্লাহ বলছেন এভাবে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আমি ওয়াজের মাঝে একটা গজল বলেছিলাম, আপনারা তো অনেক সময় গজল গাইলে উল্টা পাল্টা কমেন্টস করেন। আমি বলেছিলাম আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। কি আয়াতের অনুবাদ হয়েছে নি? রসুল আল্লাহ বলছেন, হে বন্ধু আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার চলে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, সব আপনার জন্য। সুবহানাল্লাহ। এখন এটা আমি ছন্দের সুরে সুরে গাইছি, কবুল করো ইয়া এলাহি আমার জিন্দেগি, আমার মরণ, আমার জীবন, আমার বন্দিগি।
সুবহানাল্লাহ।
ওইটা সুর দিলাম কি লেগে তাহিরি বাটিয়ালি আর ফল্লি গীতে গাইয়া গেছে। হে কের মৌলভী, হে গান গার গজল। তাহিরি দলিল ছাড়া কথা বলে না,
ঠিক ঠিক।
এটা বারবার প্রমাণিত। তাহিরি দলিল ছাড়া একটা কথাও বলবে না চট্টগ্রামের মানুষ। দাওয়াতের জন্য আমি লালায়িত না। আমি একদিন খেদমত করতে বলে আমার মনে শান্তি লাগে। আমার ভাই আজকে মেসেজ পাঠাইছে যে আপনি ডাক্তারের কাছে যান, এখন অবসর পাইছেন, গিয়ে চেক আপ করে আসেন, আবার সামনে ওয়াজ কইরেন। আমি বলছি যে জুন মাসের 1 থেকে 7 তারিখ পর্যন্ত ডায়েরিতে লিখে রাখছি ডাক্তারের কাছে যাব। হ্যাঁ, এর সান্ত্বনা দিছি। হ্যাঁ হ্যাঁ, বলতেছে না ভাই আপনি ডাক্তারটা দেখান যায়া, আমার ঘর থেকে নিষেধ আছে, এত মাহফিল দরকার নাই, 3টা 4টা মাহফিল। আমি বলে যে ধর দৈনিক 3টা মাহফিল করি, যদি একটা করতাম একদিনে একটা মাহফিল, যখন একদিনে 3টা করে ফেলি, 3 দিনের মাহফিল যদি একদিনে হয়ে যায়, একদিন আগে যদি মারা যায়, তাহলে বুঝতে হবে আমি 3 দিনের খেদমতে একদিনে করে মরেছি। এই জন্য দেই 3টা 4টা। আমার এলাকায় গেলে চেয়ারম্যান সাহেব দাওয়াত রইল, যদি কখনো খরমপুর বা সিলেটের দিকে যান, যদি আমার বাড়িতে না যান আপনার খবর আছে
সুলতানপুর হুজুর, সুলতানপুর।
ইনশাল্লাহ। সুলতানপুর থেকে মাত্র 5 মিনিট 6 মিনিট লাগে আমার বাসা, হাই রোড থেকে যাইবেন। যদি খরমপুর মাজারে যান, চিটাগাংবাসী একটা ফোন দিয়ে দয়া কইরা আমার বাড়ি থেকে 10 মিনিট লাগে, বাড়িটাকে রেস্ট হাউস মনে কইরা যাইবেন। যদি আপ্যায়ন যতটুকুই করি অন্তত আপনাদেরকে দেখলে আমার ভালো লাগবে, কারণ আমি অনেক দূর থেকে আপনাদের মাঝে আসি। এই জন্য মাহফিল দেই কম, আসলে হিসাব করে আসি, কারণ আমার জানে কুলাই না। তবে একটি কথা, কেন আসি? আমরা নবীরে ভালোবাসি।
প্রেমিক দেখলে ভাব আছে যার গায়ে, দেখলে তারে চেনা যায়। এই যার ভাব নাই তার জীবনে লাভ নাই। ভাব মানে প্রেম, ভাব মানে ভালোবাসা, ভাব মানে মিলন, ভাব মানে তুমি আমি, আমি তুমি।
সুবহানাল্লাহ।
মনের সাথে মন না মিললে কিসের ভাব? ঠিক কিনা বলেন বাবা?
ঠিক।
সন্তানের সঙ্গে মায়ের ভাব লাগবে, স্বামীর সঙ্গে স্ত্রীর ভাব লাগবে। ভাব মানে প্রেম। যেই ঘরে প্রেম নাই, যেই ঘরে ভালোবাসা নাই, সেই ঘরে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি সেই ভালোবাসার আয়াত পড়েছি, আমি এখনো ভূমিকায় আছি। এখনো কোথায় আছি?
ভূমিকা।
এখনো ভূমিকায় আছি। শুধু আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে একদিন তো মরেই যাব, কিন্তু লড়ে যাব। ঠিক কিনা বলেন?
ঠিক।
ভীতু যারা তারা পালিয়ে যায়, আর যারা নবীর প্রেমিক বীর যারা তারা লড়ে যায়। ঠিক কিনা বলেন?
ঠিক।
খানকায় বসে বসে তসবিতে আল্লাহ আল্লাহ জপার দিন শেষ। এখন খানকায় তসবি রাতের বেলা জব্বা, এই তসবিটারে বালিশের উপর রাইখা রাজপথে বাতিলের মোকাবেলায় বীর বেশে ময়দানে নামার সময় এসেছে।
ঠিক।
এই যুবকরা, তোমরা কি প্রস্তুত আছো?
কে আছে?
এই চট্টগ্রামবাসী, তোমরা কি প্রস্তুত আছো? আমার যুবকদেরকে বলে যাই, এই দেশে কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, তাদের সঙ্গে লড়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে কারা কারা রাজি আছো হাত তুলে দেখা।
জিন্দাবাদ।
আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
চাই।
এখন আসেন বাস্তব একটা উদাহরণ দিব, এখন ঘটনায় ঢুকে যাব। এভাবে যদি ওয়াজ করি সারা রাত আপনারা বসে থাকবেন, কিন্তু আমি একটা ঘটনা বলি, ঘটনা বলে আপনাদেরকে মজাই। কিসের প্রেমে? নবীর প্রেমে।
নবীর প্রেমে।
নবীর প্রেমে মস্ত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই আয়াতটা পড়েছি, বড় শান্তি লাগছে আয়াতটা পড়া। আপনাদের রেসপন্সিবিলিটি দেখে অনেক শান্তি লেগেছে। Because there is no God but Allah, Muhammad is the messenger of Allah.
Messenger of Allah.
Allah ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। শোনন, আপনাকে সজাগ থাকতে হবে। ভূমিকম্পের ডরে ঘরের মধ্যে খুঁটি লাগান, আপনার ইমান ধ্বংস করার কিছু ভূমিকম্প রান্নাঘরে ঢুকে পড়েছে, আপনার খবর নাই। ইমান ধ্বংসকারীরা ওই মহাসেন আইলা ঘূর্ণি ভূমিকম্পের মতন এই ইমান ধ্বংসকারী ভূমিকম্প আপনার কম্বলের নিচে ঢুকে গেছে, আপনার মনে নাই। হুজুর রান্নাঘরে কোন ফাঁকে ঢুকলো? রান্নাঘরে ইমান ধ্বংসকারী ঢুকে নাই, তার বক্তব্য ইউটিউবে ছেড়েছে, আপনি রান্নাঘরে বসে বসে তার বক্তব্য শুনে ইমান ধ্বংস করে ফেলছেন। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর কম্বলের ভিতরে কেমনে ঢুকলো ইমান সুরায়? সে ঢুকে নাই, তার বক্তব্য মোবাইলে ঢুকাই দিছে। আপনি কম্বলে শুয়ে শুয়ে তার লেকচার শুনে মনে করছেন যে তার লেকচারটাই সঠিক। এগুলা ইমান ধ্বংসকারী। তারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, মসজিদের মেহরাবে এক পাশে আল্লাহর নাম আরেক পাশে নবীর নাম লেখা যাবে না। যারা এই কথা বলে, যারা এই পাগলামি করো না।
মাহফিল করতে পারতো না।
যারা এই কথা বলবে তারা কখনো নবীর আশিক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা হলো ইমান চোর। কিছু টিকটক মৌলবীর টুকটাক কথাই যখন সমাজে সমস্যা সৃষ্টি হয়, ওই টিকটক মৌলবীর টুকটাক কথাই সমস্যা সৃষ্টি হলে এদেরকে ঠিকঠাক করার জন্য ব্রাহ্মণবাড়িয়ার পোলা তাহিয়ার কিবরিয়ার দরকার আছে। কথা বলেন ঠিক না বেঠিক? শোনন, আবার বলছি, ব্রাহ্মণবাড়িয়ার পোলা 120 টাকার তোলা, এত সহজে ভাববেন না। লাল চক্ষুকে ব্রাহ্মণবাড়িয়া ভয় পায় না, সিন্ডিকেটকে উড়িয়ে দিবে ব্রাহ্মণবাড়িয়ার পোলা পান। নবীর মহব্বতে মাঠে নেমেছি, নবীর জন্য রক্ত দিব, নবীর জন্যই জীবন দিব। আপনারা সহযোদ্ধা হিসাবে আমাদের সাথে আছেন না নাই বলেন? কি বুঝান আপনারা আমাদেরকে? মনে রাখবেন, নবীর প্রেম ছাড়া জান্নাতে যাওয়া যাবে নবীর একজন সাহাবী, ঘটনায় ঢুকলাম কিন্তু খবরদার, আবার একটু বলে দিয়ে যাই, অ্যালার্ট করে যাই।
না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ফতোয়া দিচ্ছে হুজুর, পাশাপাশি লিখলে শিরিক হবে, নাউজুবিল্লাহ। কোন কি চেয়ারম্যান সাহেব, আমাদের জননন্দিত আলহাজ আব্দুল মান্নান মনাফ চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমার একটা জবাব আপনি আমাকে দিবেন আজকের হাজার মানুষের সামনে।
নাউজুবিল্লাহ। চেয়ারম্যান
আমরা কালিমা পড়েছি কায়দার মধ্যে, সকাল ছোটবেলায় যে পড়ে যে মক্তবে গেলাম না, এখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি আলগা আলগা লেখা ছিল, আলাদা আলাদা নাকি একসাথে?
একসাথে
মসজিদের মধ্যে কালিমা প্রত্যেক মসজিদে আছে না নাই?
আছে।
আপনারা এখন বলেন তাহির হিসাবে এত বাড়ায়া কির জন্য কথা বলেন, এত প্যাচ লাগান কেন? আমরা প্যাচ লাগাই না, যারা প্যাচ লাগায় তাদের জবাব দেই মাত্র। আমরা কখনো আগে আঘাত করি না, আমরা প্রতিরোধ করি। আঘাত করা সুন্নিদের ধর্ম নয়, আঘাতকে প্রতিরোধ করা এটা নবীর চরিত্র, ঠিক কিনা বলেন? সে আল্লাহর নাম থেকে নবীর নামকে জোদা করতে চায়, কয় এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ লেখলে নাকি শিরিক হবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, এখানে তুমি না, এই মালেক ভাই বলেন তো আপনি দেখি একটা, দাঁড়ান তো দেখি একটা প্রশ্ন করি আপনার আজকে হাজার মানুষের সামনে, আনি ঘুরেন না বুঝালই আশিক মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ, সফিউল্লাহ।
রসুলুল্লাহ সফল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ,
খলিলুল্লাহ
রুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ নুহু নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রুহুল্লাহ রসুলুল্লাহ।
এই তো বুঝতে ফেলাইছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট টাকা আসেন কিছু, বাংতি টাকা দেন কিছু, ওই পাগলা দেন কিছু দেন ভাই, বেড়া হাজার মানুষের সামনে কেমনে উত্তর দিয়েছে দেন না, নোট দেন না একটা।
মাশাআল্লাহ, মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ। না তন বন মন বোয়ালখালীর মাহফিল, এখানে সবার মন বড়, কথা কন ঠিক না বেঠে?
ইয়া রাসূলুল্লাহ। আহা, ঠিক।
মাহফিল অনুযায়ী কাজ করুন লাগে, কথা কন ঠিক কিনা বলেন? আর প্রশ্নটা চেয়ারম্যান সাহেব রে কইরা তোমারে না করাইছি, তুমি তো আন্দাজ পাও না ঘটনাটা কোথা থেকে ঘটছে। এবার আসেন তো, আচ্ছা বলেন, আদম নবীর উম্মতের কালিমা কি ছিল? এই আলেমরা কই? উলামায়ে কেরাম, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ।
সফিউল্লাহ।
আচ্ছা, আদম নবীর উম্মত কি কখনো ওই কালিমার বিরোধিতা করছে? যদি বিরোধিতা করতো আজ পর্যন্ত ইতিহাসের পাতায় কি লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ থাকতো?
না। না।
এবং লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবীর উম্মতকে এই কালিমার বিরোধিতা করছে? যদি বিরোধিতা করতো আর এটা হারাম হইতো, কুফরি হইতো, শিরিক হইতো, তাহলে কি ওই কালিমা এখনো পর্যন্ত কোরআন কিতাবে এই কোরআন হাদিস শরীফে কি থাকতো?
না।
এখন কোন নবীর উম্মত কোন নবীর উম্মতের কালিমার বিরোধিতা করে নাই। আজকে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া আমরা সেই কালিমার বিরোধিতা করি, কই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না। এরা হইল ইহুদি খ্রিস্টানদের দালাল। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ওরা শিক্ষিত সমাজগুলোর টার্গেট করছে, ওরা যুবকদেরকে টার্গেট করছে, ওরা মিসগাইড করতেছে। যুবক, তোমার পথটাকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যে মৌলবীরা নবীর কালিমার বিরোধিতা করতে পারে, কালিমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতে পারে, তারা কখনো নবীর উম্মত হতে পারে।